আপনারা আসবেন, মার্কেটে যে প্রাইজই থাকুক, মার্কেটে যত প্রাইজই বাড়ুক, সবচেয়ে বেস্ট প্রাইজই পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। এই প্রথম আমরা বাংলাদেশে নিয়ে আসি রিয়েলমি GT 60, স্ন্যাপড্রাগনের 7+ Gen 3 chipset, super AMOLED 3D curve display, S23 Plus, 8/256 GB, OnePlus Nord N30 SE।
N30 SE,
আমরাই দিচ্ছি সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট প্রাইজে। 8 GB RAM, 256 GB ROM পাচ্ছেন আজকের সুপার ডিসকাউন্ট প্রাইজে। ঢাকা বিডি ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন। আইটেলের সবচেয়ে viral product S24, S24 gaming phone, মানে গেম লেভেলে যত গেম আছে সব কাপাইবো এটা দিয়ে।
S24, একদম 25,000 টাকা।
ঈদের ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলে আসছে পোকো সিরিজের মধ্যে। রেডমি টার্বো 3, এটা হচ্ছে Chinese version, 12 GB RAM, 256 GB ROM, super discount প্রাইজে পাবেন আল্লাহর রহমতে। এটা বেস্ট একটা প্রাইজে পাবেন।
দিলেন ভাইয়া।
ফ্ল্যাগশিপ ডিভাইস এবং সবচেয়ে ডিমান্ডেবল ডিভাইস OnePlus 12R।
ওকে,
এটা কিন্তু এই যে দেখেন টপ লেভেলের প্রসেসর, ডায়মেনসিটি 6100।
হ্যাঁ হ্যাঁ,
এটার মেইন বিশেষত্ব হচ্ছে এটা 888 5G স্ন্যাপড্রাগনের প্রসেসর। আমাদের কাছ থেকে পারচেস করলে পাচ্ছেন আপনারা 100% অথেন্টিক প্লাস ইনএক্টিভ একটা ডিভাইস। প্লাস হচ্ছে যারা কুরিয়ারে অর্ডার করবেন, আগে প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম। আর মাত্র বাকি আছে কয়েকদিন ঈদের, তো ঈদের আগ মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসলাম মার্কেটের সবচেয়ে চাহিদাফুল ডিভাইসগুলো এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। যারা ঢাকার বাইরে থেকে সরাসরি শপে আসবেন, যে কোনো জায়গা থেকে আসেন, আগে নামবেন ঢাকা কারণ বাজার বা পান্থপথে নামবেন, দুইটার মাঝখানেই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। আর যারা শপে না আসতে পারবেন তারা বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ারে ফোন অর্ডার করতে পারবেন। প্লাস হচ্ছে 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন। তো শুরুতে থাকছে OnePlus 12R,
OnePlus 12 মানে প্রথমে একটা ফ্ল্যাগশিপ জিনিস দেখা দিল ভাইয়া।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস এবং সবচেয়ে ডিমান্ডেবল ডিভাইস OnePlus 12R।
ওকে,
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM. এটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র 51,990 টাকা, 52,000 টাকা আর কি।
51,990 টাকা। ওকে, চমৎকার।
আরেকটা আছে 16 256, 59,500 টাকা।
হুম হুম, ওকে, দুইটা ভ্যারিয়েন্টে থাকবে,
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাচ্ছেন। এই যে এখানে দেখেন আপনারা, এই যে একবারে ফ্যাক্টরি সিল প্যাক করা, হ্যাঁ, ফ্যাক্টরি সিল প্যাক করা, হ্যাঁ, 100% অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে।
একদম ফ্যাক্টরি সিল প্যাক করা আছে। ওকে ওকে,
আল্লাহর রহমতে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না কখনো। এরপর এই প্রথম আমরা বাংলাদেশে নিয়ে আসি রিয়েলমি GT 60। যারা গ্লোবাল ভার্সনের মধ্যে একটা ডিভাইস নিতে চান রিয়েলমি সিরিজের মধ্যে, তারা এই ডিভাইসটা লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 7+ Gen 3 chipset। এটা হচ্ছে 120 ওয়াটের সুপার বক্স চার্জার। এটা তিনটা ভার্সন আমাদের কাছে পাবেন। 12 256 জিবি 50,000 টাকা, 8/256 জিবি 44,000 টাকা এবং 8/128 জিবি প্রাইস পড়বে 42,000 টাকা। তো এরপর আমাদের কাছে আরও একটা ডিভাইস আছে যেটা অনেকের কাছেই চাহিদাফুল ডিভাইস, বাট অ্যাভেলেবেল না, মার্কেটে কোথাও পাবেন না, শুধু পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এটা হচ্ছে Xiaomi 11T Pro। এটার মেইন বিশেষত্ব হচ্ছে এটা 888 5G, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 120 ওয়াটের চার্জিং, প্লাস হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা। চাইলে 12 জিবি নিতে পারবেন, চাইলে 8/128 জিবি নিতে পারবেন। আজকের ধামাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন 8/128 জিবি মাত্র 32,999 টাকা।
32,999 টাকা।
999 টাকা মানে 33,000 টাকা 8/128 জিবি। 12/256 জিবি প্রাইস পড়বে 39,500 টাকা। পাচ্ছেন আপনারা একবারে ফ্যাক্টরি সিল প্যাক করা, 100% সুপার ফ্যাক্টরি সিল প্যাক করা। হ্যাঁ, যদি কেউ কখনো কনফিউশন থাকেন আগে শপে আসবেন, সব ভিজিট করবেন, প্রোডাক্ট হাতে নিবেন, দেখবেন, মন মতো হলে নিতে পারবেন। এই স্পেশাল সুবিধাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আমাদের বিশাল যে স্টকটা আসছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই থাকছে 8 জিবি ব্ল্যাক এবং 12 জিবি দুইটারই ব্ল্যাক এবং হোয়াইট দুইটা করে কালার থাকছে এবং থাকছে 100% ফ্যাক্টরি সিল প্যাক করা। হ্যাঁ, এখানে আমরা আরো একটা ডিভাইস পাচ্ছি OnePlus 12, OnePlus 12 12/256, এটা হচ্ছে আপনার 79,000 টাকা।
12।
হ্যাঁ, 79,000 টাকা।
79,000 টাকা।
এরপর আমরা পাচ্ছি Realme C53, 108 megapixel camera, price পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, হ্যাঁ।
এখানে আমাদের কাছে আরো একটা ডিভাইস আছে আইটেলের, যাদের বাজেট কম একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস পারচেস করতে চান, super AMOLED 3D curve display S23 Plus 8/256 GB, আজকের অফার প্রাইজে পাবো মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ, 22,500 টাকা।
এটা কি ভালো একটা প্রাইস ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস। হয়তো আগের প্রাইসের সাথে মিলাইলে প্রাইস ভালো না, কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস।
ওকে, তো ভাই মার্কেটে তো অনেক শপ রয়েছে, সোহাগী ইলেকট্রনিক্স থেকে কেন পারচেজ করবে ভাইয়া?
আমাদের কাছ থেকে পারচেস করলে পাচ্ছেন আপনারা 100% অথেন্টিক প্লাস ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, প্লাস হচ্ছে যারা কুরিয়ারে অর্ডার করবেন আগে প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন পারচেস করতে পারবেন, আর সেই সুযোগটাও পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে।
ওকে, 100% ইনঅ্যাক্টিভ ফোন যারা চাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এখান থেকে কিন্তু আপনারা এই ফোনগুলো পারচেজ করে নিতে পারেন। সোহাগ ইলেকট্রনিক্স, এটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 তে। কত নম্বর শপ ভাই?
29 নাম্বার শপ, 29।
29 নম্বর শপ। ওকে ওকে,
হ্যাঁ, তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো বিশাল ডিভাইস আছে। আর আরেকটা কথা বলিনি, যেহেতু এখন ঈদের বাজার, 90% প্রোডাক্ট যেগুলো ইন্টারন্যাশনাল গ্লোবাল বলেন, 90% প্রোডাক্টের প্রাইসে কিন্তু অনেক পরিবর্তন আসছে।
হ্যাঁ হ্যাঁ
যারা রিসেন্টলি প্রোডাক্ট কিনছেন তারা বুঝতে পারতেছেন, বা যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই মার্কেট রিসার্চ করে আসবেন বা ফোন দিবেন, প্রাইসটা জেনে আসবেন। সকাল বিকাল প্রাইসে পরিবর্তন আসে। হ্যাঁ, আমি এখন ভিডিও করলাম, বাট এই ভিডিওটা একদিন পরে এই প্রাইসটা যে থাকবে এরকম কোনো গ্যারান্টি নাই। প্রাইসে পরিবর্তন আসবে, অবশ্যই আসবে বা আসে। হ্যাঁ, তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। এরপর আমরা পাচ্ছি Redmi Note 13 Pro 5G version, 8 GB RAM, 256 GB ROM পাচ্ছেন আজকের সুপার ডিসকাউন্ট প্রাইজে 33,990 টাকায়।
33,990 টাকা।
33,990 টাকায়। এই প্রোডাক্টের প্রাইসটা শুনলেই বুঝতে পারবেন যে প্রাইজে পরিবর্তন আছে, আরও পরিবর্তন হতে পারে, তো সেটা সময়ের উপর ডিপেন্ড করে। আপনারা আসার আগে অবশ্যই ফোন দিবেন, আপনার প্রাইসটা জেনে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
ওকে,
আর যারা চাইলে ঘরে বসে কুরিয়ারে অনলাইনে অর্ডার করতে চান, আমাদের অর্ডার পলিসি খুবই সুন্দর। আপনার শতভাগ নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কিভাবে? অর্ডার কনফার্ম করার পর আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দেব এবং আপনি টাকা দেওয়ার আগে আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করার স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এরপর আমরা পাচ্ছি আরো একটা ডিভাইস, পোকো X6, এটা হচ্ছে 5G international global version.
X6 5G,
হ্যাঁ, এটার প্রাইস বেশি, 30 প্লাস।
30 প্লাস।
আর যারা ইন্ডিয়া নিতে চান, এই যে এখানে পোকো X6 আছে, ওই যে পোকো X6 India, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, এটা হচ্ছে আপনার 26,800 টাকা।
ওকে, এটা ইন্ডিয়ান না, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, আর ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল।
মেড ইন ইন্ডিয়া 26,800 টাকা। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল 30-এর উপরে। যারা বাজেট সমস্যা নাই তারা যে না, অনেকে ডিমান্ড আছে যে ইন্টারন্যাশনালটা লাগবে, আমি ইন্ডিয়া নিবো না, তখন যখন আমরা প্রাইস বলি অটো আস্তে করে সাইলেন্ট হয়ে যায়।
ওকে, আচ্ছা, প্রোডাক্ট কিন্তু একই জিনিস, এটা ইন্ডিয়া তৈরি হয়েছে, এটা আসলে চায়নায় তৈরি হয়েছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা চায়না তৈরি হয়েছে, এটাই তফাৎ।
ওকে
হ্যাঁ, এখন এখানে আমরা পাচ্ছি Honor X8B, এটা হচ্ছে আপনার 25,990 টাকা, 8 GB RAM, 512 GB ROM থাকছে, সুপার সিল প্যাক করা, 100% অথেন্টিক, ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা তো পাবেনই।
ওকে,
এরপর পাচ্ছি আমরা Honor 90, Honor 90 40,500 টাকা উইদাউট চার্জার।
190, হ্যাঁ,
হ্যাঁ, আর যারা অ্যাডাপ্টার সহ ইন্টারন্যাশনালটা নিতে চান 43,000 টাকায় পাবেন।
উইদাউট চার্জার। ওকে,
এরপর আমরা পাচ্ছি পোকো F4 GT 8/128 GB মাত্র 41,500 টাকা।
F4 GT, এটা কি ভাই গেমিং ফোন? ভাই
এটা ঈদ উপলক্ষে একটা অফার প্রাইস দিয়ে দিলাম। গেমিং ফোন মানে গেম লেভেলে যত গেম আছে সব কাঁপাইবো এটা দিয়া, একবারে এক ফোনে সব চলবো।
একদম এক ফোনে সব খেলা যাবে। ওকে,
এখানে পাচ্ছি আরো একটা কম দামি gaming phone Poco X3 GT 8/128 GB 27,500 টাকা।
মানে কমের মধ্যে যারা গেমিং ফোন চায় আর কি তাদের জন্য
আরেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস Xiaomi 13 Pro 12/256 85,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল version, white colour.
85,000 টাকায়।
হ্যাঁ, K70 পাচ্ছি, এটা হচ্ছে 12/256 চাইনিজ ভার্সন, প্রাইস পড়বে কত?
ওকে,
45,500 টাকা।
Redmi K70, K60
K60 পাচ্ছি 16/256 43,500 টাকা।
43,500 টাকায়। ওকে,
43,500 টাকাতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Poco X4 Pro 6/128 GB yellow colour, একটু কালারটা দেখায় দিই, আগেই বলে নিই কালার কিন্তু অনলি ইয়েলো কালার, হ্যাঁ, অন্য কোনো কালার হবে না।
X4 Pro, হুম হুম, ওকে,
যারা কালার মেনশনের কথা বলেন, আমরা আসছি কালার নিয়ে না, আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য।
প্রাইস কি কমছে ভাই?
হয়তো এটা শেষ স্টক, স্টক আউট প্রোডাক্ট, ওই হিসেবে যা কালার পাইছি ওইটা আমরা নিতে বাধ্য হয়েছি। হ্যাঁ, 6/128 জিবি মাত্র 21,500 টাকা।
100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবে তো ভাই?
100% ইনঅ্যাক্টিভ, 100% অথেন্টিক, যে কোনো প্রমাণের জন্য আমি 100-তে 100 আল্লাহর রহমতে। এরপর পাচ্ছি আমরা Poco X6 new, পাচ্ছি দুইটা ভার্সনে, 8/128 জিবি 20,500 টাকা এবং 12/256 জিবি পাচ্ছি 22,790 টাকা, 22,790 টাকা।
X6 new 5G, হ্যাঁ। ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা সোহাগ ইলেকট্রনিক্সে কেন আসবেন? আপনার কষ্টের টাকা যাতে বিফলে না যায় সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এই যে একটু এদিকে আসেন, দেখেন আপনারা একটা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন 100% ফ্যাক্টরি সিল প্যাক করা, অথেন্টিক, ইনঅ্যাক্টিভ তো পাবেনই আল্লাহর রহমতে। একবারে একটা পিওর, এক কথা বলতে গেলে একটা ভার্জিন প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে পাচ্ছি পোকো X5 Pro, price পড়বে কত? মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ঈদের ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলে আসছে পোকো সিরিজের মধ্যে। পোকোর প্রত্যেকটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য। থাকছে 100% সিল প্যাক করা, প্লাস হচ্ছে এটাও yellow colour, 6 GB RAM, 128 GB ROM. এখানে পাচ্ছি আমরা Poco X4 GT 32,000 টাকায়, 8/256 international global version.
X4 GT global version, okay.
এটার ইন্ডিয়ান নাম হচ্ছে Redmi K50i। এখানে আমরা আরো একটা ডিভাইস পাচ্ছি Xiaomi 12T, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে মাত্র 38,990 টাকা।
12T, হ্যাঁ, 38,990।
38,500 টাকা রাখবো, সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র 38,500 টাকাতে পড়বে। এখানে আমরা আর একটা ডিভাইস পাচ্ছি Redmi Turbo 3, Redmi Turbo 3, এটা হচ্ছে Chinese version, 12 GB RAM, 256 GB ROM, super discount প্রাইজে পাবেন আল্লাহর রহমতে।
turbo 3
এটার প্রাইসটা হাইট রইলো, যারা নেবেন অবশ্যই ফোন দিবেন, বেস্ট একটা প্রাইজে পাবেন। এখানে আমরা পাচ্ছি Note 13 Pro Plus 5G version, এটা হচ্ছে লাল প্যাকেট, I mean India, 12 512 43,500 টাকা এবং 12 256 জিবি প্রাইস পড়বে 41,990 টাকা, 41,800 টাকা রাখবো। প্লাস এটার 8 256 জিবি আছে 40,000 টাকা। আবারও দেখাইতেছি Xiaomi 11T Pro, made in India, international global version, পাচ্ছেন একবারে virgin product, factory super seal pack করা। হ্যাঁ, 12 জিবি এবং 8 জিবি, 8 128, 12 256 দুইটা ভার্সন, ব্ল্যাক আর হোয়াইট দুই কালারই অ্যাভেলেবেল পাবেন আল্লাহর রহমতে। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 13, পাচ্ছি কত? 21,790 টাকা, 790 টাকা, 8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
21,790 টাকা, হ্যাঁ।
এখানে পাচ্ছি নোট 13 প্রো চাইনিজ ভার্সন 29,300 টাকা, 8 256 জিবি চাইনিজ ভার্সন।
এখানে নোট 13 প্রো 4G 28,000 টাকা, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
ওকে, 28,000 টাকা। আচ্ছা সোহাগ ভাই, এই ফোনগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়, আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ফোনগুলো নিতে চায় এবং আপনাদের কাছ থেকেই নিতে চায়, কিন্তু অনেকে দেখা গেছে ঢাকা শহরে আসতে পারবে না, বর্তমানে ঈদের বেশি দিন বাকি নাই, তো কুরিয়ারে নিতে পারবে তো?
হ্যাঁ, কুরিয়ারে আমাদের রিটেল থেকে কুরিয়ার আল্লাহর রহমতে কুরিয়ার সার্ভিসে সেল হয় বেশি। হ্যাঁ, তো কি জন্য আমরা দেই, আপনি আগে প্রোডাক্টটা দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সুবিধাটা শুধু সোহাগ ইলেকট্রনিক্সই দিচ্ছে আপনাদের জন্য। আপনি কেন আসবেন সোহাগ ইলেকট্রনিক্সে? আপনার মাইন্ড স্যাটিসফাইয়ের জন্য, আপনার অথেন্টিক ইনএক্টিভ প্রোডাক্ট নেওয়ার জন্য, এবং চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে চান সেটার জন্য পসিবল আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আল্লাহর রহমতে আপনারা 100% অথেন্টিক ইনএক্টিভ ডিভাইস তো পাবেনই, যে কোনো সার্ভিসের জন্য মার্কেটের সবচেয়ে বেস্ট একটা সার্ভিস পাবেন আল্লাহর রহমতে। হ্যাঁ, এখানে আরেকটা ভালো জিনিসের সাথে পরিচয় করা দেই, হয়তো 2-4 দিন পরে আর নাও পেতে পারেন, একবারে ভার্জিন প্রোডাক্ট, একবারে Note 11s।
একদম Redmi Note 11s super AMOLED display.
এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, প্লাস সুপার অ্যামোলেড ডিসপ্লে। আপনি এই 16, 17, 18, এক কথা বলতে গেলে 20-এর নিচে 6/128 জিবি একটা র লেভেল, টপ লেভেলের ইউজারের জন্য একটা রেডমি ডিভাইস পছন্দ করে দেন। লিস্টে এটা বাদ, নোট 11s বাদ, বিকল্প কোনো ডিভাইস খুঁজে পাবেন না, বিকল্প কোনো ডিভাইস খুঁজে পাবেন না।
এই প্রাইস রেঞ্জের মধ্যে
হ্যাঁ, এই প্রাইজের মধ্যে তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আপনাদের জন্য, যখনই একটা প্রোডাক্ট ইন্টারন্যাশনাল বাজারে অ্যাভেলেবেল হয় সেটাই আপনাদের জন্য বেস্ট একটা প্রাইজে, বেস্ট কন্ডিশন, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট নিয়ে আসার জন্য। ঠিক সেই সুবাদই আপনাদের জন্য বিশাল একটা স্টক আসছে। আলহামদুলিল্লাহ অনেক স্টক সেল হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো যারা পারচেস করতে চান খুব দ্রুত কালেক্ট করে নেবেন। আমাদের এর অফার মূল্য হচ্ছে 17,990 টাকা, 17,990 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং অ্যামোলেড ডিসপ্লে।
17,990 টাকার মধ্যে AMOLED display একটি ফোন।
এই যে দেখেন ফ্যাক্টরি সিল প্যাক করা, প্রত্যেকটা প্রোডাক্টই মোজা পরা, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন আপনারা।
ওকে,
হ্যাঁ, শেষের দিকে অলরেডি বলতে গেলে। এরপর আমরা রেডমি 12-এ চলে আসবো, 12 সিরিজের মধ্যে চলে আসবো।
রেডমি 12
রেডমি 12 14,000 টাকা ধামাকা প্রাইস, 6/128।
ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই। 14,000 টাকা কত জিবি ভাই? কি বলেন, একটু কমাই দেন না ভাই।
না ভাইয়া, পসিবল না, আমি টাকা পুরোটা কম দিতে পারবো না। আমি 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ এবং ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট দেবো, সেই নিশ্চয়তাটা দিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে? টাকায় কখনো সম্পর্ক হয় না। যে প্রোডাক্টটা নিবেন, যে প্রোডাক্ট সার্ভিস খারাপ দিলে আমার সাথে কখনোই সম্পর্ক থাকবে না, ঠিক আছে? আমার টার্গেট হচ্ছে ভালো জিনিস দেবো, বইলা 2 টাকা বেশি নিব, কথাটা হচ্ছে এটা।
ওকে, 13,990 টাকার মধ্যে 6 জিবি 128 জিবি।
6 জিবি র্যাম, 128 জিবি রোম। আর এটা এই ঈদের বাজার উপলক্ষে দাম বাড়ে নাই বলতে গেলে, আগে ছিল 13,800, এখন 14 হয়েছে, 200 টাকা পরিবর্তন, ওটা কেনার উপরে পরিবর্তন আসছে।
ওকে, 14,000 টাকায়। হুম হুম ওকে,
ওভার রেট হয় নাই, তবে হতেও পারে, হবে না যে এরকম গ্যারান্টি দিতে পারবো না।
হুম হুম
অবশ্যই আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, এটা রিকোয়েস্ট।
ওকে, নোট 12টা কত ভাই?
এরপর হচ্ছে রেডমি নোট 12, আজকের প্রাইস হচ্ছে 16,300 টাকা, 6/64, 300 টাকা 6/64।
16,300, 664। ওকে
আর 6/128 জিবিটা 18,990 টাকা।
ওকে,
আর যারা 8/128 জিবি নিতে চান 20,990 টাকা। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্ডিয়া। হ্যাঁ, তো এরপর আমরা পাচ্ছি পোকো M6 5G 6/128 জিবি।
5G, হ্যাঁ
এটা কিন্তু এই যে দেখেন টপ লেভেলের প্রসেসর, ডায়মেনসিটি 6100, মাত্র 14,000 টাকা 6/128, মাত্র 14,000 টাকা 6/128।
হ্যাঁ হ্যাঁ 14,000 টাকা 6/128। হুম হুম
14,000 টাকার মধ্যে কিন্তু ওই যে দুটো ডিভাইস রেডমির মধ্যে কাজ করতেছে, খুব ভালো ডিমান্ড বলতে গেলে।
এই দুটোই আছে, হ্যাঁ।
তবে আমার পছন্দ হচ্ছে রেডমিটা, সেকেন্ড পছন্দ হচ্ছে পোকো। যারা পোকো লাভার আছেন অবশ্যই পোকো M6 5Gটা নেবেন। এরপর পাচ্ছি Poco M6 Pro 6/128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4 Gen 2, price পড়বে কত?
M6 Pro, হ্যাঁ
মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা, হ্যাঁ।
C61 6/128 GB, এটাও 6/128, এই যে দেখেন সুপার ট্রিপল সিল করা।
C61, হ্যাঁ হ্যাঁ ওকে,
এক কথা বলতে গেলে আপনারা সে নিশ্চিন্তটা পাচ্ছেন যে 100% ট্রাস্টেড তো অবশ্যই থাকবে, একটা অথেন্টিক ডিভাইস, আপনার টাকায় কষ্টের টাকায় বিফলে যাবে না, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে 6/128 জিবি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা 6/128।
11,000 টাকা,
পোকো M5 12,500 টাকা, 12,500 টাকা 4/64 পোকো M5।
12,500,
যারা হেলিও G99 এর প্রসেসর খুঁজতেছেন তাদের জন্য পোকো M5 4/64 আছে, তবে খুব সীমিত স্টক। এখানে পোকো C51 আছে 4/64 9,500 টাকা।
9,500, হ্যাঁ।
রেডমি 13C 12,990 টাকা 4/128 জিবি। এখানে আমাদের কাছে ইনফিনিক্স স্মার্ট 6, হট 11 পেলে আছে, ব্যানকো ডিভাইস আছে, ব্যানকো অফিসিয়াল লাভার যারা আছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো লিস্টে রাখতে পারেন। হ্যাঁ, এখানে ব্যানকো S1 Pro 8/256 GB, offer মূল্য হচ্ছে মাত্র 13,800 টাকা, মাত্র 13,800 টাকা।
S1 Pro 13,800 টাকা, 8/256 অফিসিয়াল ফোন, ওকে,
হ্যাঁ, অফিসিয়াল ফোন 8/256। এরপর পাচ্ছি আমরা মোটো G64 পাচ্ছি 8/128 জিবি 20,290 টাকা, একটু পরিবর্তন আসতেছে। 12/256 জিবির প্রাইস পড়বে 22,700 টাকা, 22,700 টাকা।
22,700 টাকা, ওকে।
তাও কনফিউশন যে 22,700 টাকায় দিতে পারবো কিনা।
ভাই দিতে পারবেন কি না চিন্তা করতেছেন আর কি। হ্যাঁ
23 ধরে আপনারা সবাই আসবেন বা প্রিপারেশন নেবেন, এটা সবচেয়ে বেটার হবে আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে চায় সেটা পারবে?
হ্যাঁ পারবে, পসিবল। এক্সচেঞ্জ সুবিধাটা সর্বোচ্চ প্রায়োরিটিটা পাবেন আমাদের কাছে। আপনার ব্যবহৃত ফোনটি ভালো একটা প্রাইজও পাবেন এবং যে ফোনটা নেবেন ওটার ক্ষেত্রে একটা বেস্ট প্রাইজও পাবেন ইনশাল্লাহ। এবং এক্সচেঞ্জের ক্ষেত্রে তো বিশাল সুবিধা পাবেন, পাশাপাশি আপনারা ঘরে বসে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। ঈদের বাজার, ঈদের সময় ঢাকা আসা পসিবল না, সময় স্বল্পতার জন্য, বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য শপে আসতে পারবেন না, সমস্যা নাই। এখানে যেমন ফ্যাক্টরি সিলপ্যাক প্রোডাক্টটাই যাচ্ছে, পাচ্ছেন শপে এসে, ঠিক কুরিয়ারও সেম প্রোডাক্টটাই যাবে আল্লাহর রহমতে। কোনো রকম সার্ভিসের প্রোডাক্টে কখনো ঘাটতি পাবেন না আল্লাহর রহমতে। আর যারা আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে কুরিয়ারে প্রোডাক্ট পণ্য রিসিভ করছেন, প্লাস সার্ভিস কেমন পাইছেন আল্লাহর রহমতে, আমি আশা করি যে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি এটা আপনাদের থেকে আশাবাদী ঈদের বাজারে।
এরপর আমরা আরো একটা ডিভাইস পাচ্ছি মোটো Edge 50 fusion.
ভাই, এটা নাকি খুব চাহিদা বর্তমানে।
খুব চাহিদা, ফিউশনের চাহিদা প্লাস হচ্ছে নিউ চাহিদা। এটার এমন চাহিদা 35,000 টাকার প্রোডাক্ট 37,500 38-এ চলে আসছে, 12 256 জিবি। তো প্রাইস ভেঙে দিলাম, আসার আগে ফোন দিবেন, মার্কেট বাজারের আপডেট প্রাইস রিসার্চ করে দিয়ে জানাই দিব।
আজকে প্রাইস কত ভাই?
আর আজকের প্রাইস 37,500।
কালকে থাকবে তো এই প্রাইসটা?
শিওর না, আমি শিওর দিতে পারবো না, কারণ হচ্ছে এটার জন্য আমরা দায়ী না, চেষ্টা তো করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
কি বলেন, কমতে হতে পারে ভাই, এমন তো হতে পারে কমতে পারে।
ওই তো ফোন দিবেন, প্রাইস আপডেট যা হয় জেনে আসবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে 8 128 জিবি প্রাইস পড়বে কত? হট পিঙ্ক নেন 32,000 বরাবরে দিতে পারবো আলহামদুলিল্লাহ। আর যদি ব্লু মাসমেলুতে যান 3300 যাইতে পারে। এটা আগাম বার্তা দিয়ে দিলাম আপনাদের জন্য, কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না।
ওকে। হুম হুম।
যারা প্রোডাক্ট কিনবেন 10 দোকান যাচাই করবেন, আমার কথা হলো এটা, আমার থেকে নিবেন এরকম কিছু না, আমি বলি না আমার থেকে নিবেন, সমস্যা নেই। কিন্তু এই ভিডিওটায় আপনাদের একটা হেল্পফুল ভিডিও হবে আল্লাহর রহমতে, আমি এটা ফিল করি। কারণ হচ্ছে অনেকে আমাদের ভিডিও দেখে কিন্তু সবাই তো আর সব দোকান থেকে কিনে না, যার সবারই একটা পার্সোনাল শপ থাকে। তো এই জন্যই বলি যে ভিডিওটা দেখলে অবশ্য হেল্পফুল হবে অন্তত। হ্যাঁ, নেগেটিভ মাইন্ডে নিবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ এটা আপনাদের জন্যই তৈরি করা। আমরা যতটুকু সুবিধা নেই তার থেকে বেশি সুবিধা পান আপনারা ইউজাররা। এখানে মোটো G64 মাত্র 12,000 টাকায় 4 100 8 128 জিবি, লো রেঞ্জের মধ্যে, সবচেয়ে লো রেঞ্জের G04 লো রেঞ্জের Phone.
মোটরোলা G04, ওকে, এটা লো রেঞ্জের G04। ওকে,
এখানে 34 পাচ্ছি, এই যে এটার মধ্যে 1000 টাকা কলঙ্ক লাগছে, এখন 18,000 টাকা আপ ডাউন করতেছে।
দাম বাড়ছে
মোটো G34 8 128 GB. G24 পাওয়ার কত জানেন?
কত ভাই?
15,300 টাকা,
তাই নাকি? এত দাম বেড়ে গেছে?
বেশি না, 10 থেকে 12। 13,000 টাকার ফোন কুরিয়ারে ছাড়ছি, এখনো কুরিয়ারের টাকা তুলি নাই, বেশি দিন হয় নাই, 7-8 দিন হয়।
হুম, ওকে, দেখেন এখন কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে গেছে,
আর এই কয়েক দিনে কতটা ব্যবধান হয়েছে, তাও 15,500 300 500 এর মধ্যে আপ ডাউন করতেছে।
একদম বেড়ে গেছে। ওকে, এই প্রোডাক্টটা কেমন চলতেছে ভাই? এটা হচ্ছে মোটরোলা, হ্যাঁ, Edge 40 new, 30,500।
এটা হচ্ছে নিউ 30,500 টাকা, 8 128 জিবি।
কেমন চলতেছে, কেমন ভাই, চাহিদা কেমন?
এটাও স্লো, ফিউশনের কারণে এটা একটু স্লো, ফিউশনের কারণে এটা একটু স্লো, তারপরে এটাও চলতেছে।
ফিউচারটা ভালো চলতেছে আর কি। ওকে
8 128 30,500, 12 256 এটা হচ্ছে 34,500 টাকা।
ওকে,
এখানে আমাদের কাছে মোটর কালেকশন মোটামুটি শেষ। আর একটা ডিভাইস আছে আইটেল, আইটেলের সবচেয়ে viral product S24।
আইটেল S24,
S24 phone দিবেন, অফিসিয়াল ডিভাইস তো, প্রাইসটা বললাম না কারণ একটা স্পেশাল প্রাইস দেবো এই জন্য বললাম না। হ্যাঁ, মার্কেটে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আল্লাহর রহমতে।
ওকে, এটা কিন্তু অফিসিয়াল একটা ফোন এবং অফিসিয়াল যে প্রাইস তার থেকে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, অফিসিয়াল এবং সবচেয়ে ভাইরাল ডিভাইস, হ্যাঁ সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবে। এখানে Tecno Spark 20 Pro Plus, এখানে কালারের প্রাইসে পরিবর্তন আসছে। আমার অফার প্রাইস হচ্ছে 25,000 টাকা, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কালার উপরে। আর যারা গ্রিন কালার নিতে চান 25,500 টাকা।
ওকে,
আমি এতটুকু ইনশিওর করতেছি আপনাদের জন্য যে প্রোডাক্ট পারচেস করার সময় আমার কোম্পানির প্রমোটর দিয়ে আমি আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে,
আল্লাহর রহমতে আমার Tecno promoter, Oppo promoter, Vivo promoter, Realme promoter, সবগুলো প্রমোটর পাচ্ছেন। আপনাদের সরাসরি প্রোডাক্ট পারচেস করলে আপনাদের নামে রেজিস্ট্রেশন হয়ে প্রোডাক্ট ডেলিভারি হয় অফিসিয়ালের ক্ষেত্রে। হ্যাঁ, তো চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য, যাতে আপনারা একটা মাইন্ড স্যাটিসফাই থাকতে পারেন, একটা কষ্টের টাকায় যাতে বা প্রোডাক্টে সার্ভিস খারাপ না পান, এক কথা বলতে গেলে। এখানে পাচ্ছি ভিভো T2X 6/128 GB মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা।
হ্যাঁ, এখানে আমরা আইকিউ, ভিভোর খালতো ভাই আইকিউ Z7 Pro মাত্র 32,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এই যে একবারে ভার্জিন প্রোডাক্ট, ঠিক আছে, একদম ভার্জিন মাল।
ওকে, একদম ভার্জিন। হ্যাঁ,
এরপর আমরা পাচ্ছি এখানে আইকিউ Z9 turbo 36,990 টাকা।
Z9 turbo, হ্যাঁ,
আর এরপরও বললাম ফোন দিবেন, আপডেট প্রাইস জেনে আসবেন, ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইজই পাবেন। এখানে পাচ্ছি আমরা OnePlus Nord N30 SE 4/128 GB official price 15,999 টাকা, আমরাই দিচ্ছি সবচেয়ে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে 15,790 টাকা, 800 টাকা দিচ্ছি আর কি।
N30 SE 15,790 টাকা,
ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো স্যামসাং A34 8/128 GB price পড়বে 30,000 টাকা।
30,000 টাকা,
হ্যাঁ, 30,000 টাকা। বাজারটাই এরকম, কিছু করার নাই, পরিস্থিতির শিকার আমরা। এখানে পাচ্ছি আমরা স্যামসাং A15, A15 8/256, 8/256 25,500 টাকা।
25,500।
এখানে পাচ্ছি নাথিং 2A,
Nothing 2A,
এটা হচ্ছে 12/256 45,000 টাকা, 8/256 43,000 টাকা।
এটা কি লক নাকি আনলক ভাই?
এটা আনলক, ফ্যাক্টরি সিল প্যাক এবং আনলক করা, পার্মানেন্ট আনলক করা।
ওকে ওকে,
এইটা হচ্ছে স্যামসাং A55 8/128 40, 12/256 45। এখানে পাচ্ছি F34, F34 এটা হচ্ছে আপনার 6/128 জিবি 19,800 টাকা, 19,800 বা 20 এর মধ্যে থাকবে।
19,800,
F23 4/128 GB এটার প্রাইস পড়বে 19,000 টাকা। এখানে F14 6/128 GB 15,500 টাকা। এখানে পাচ্ছি আমরা স্যামসাং M34 20,500 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম।
20,500,
প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু পাবেন এই যে 100% ফ্যাক্টরি সিল প্যাক করা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাক্টরি সিল প্যাক করা এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের service warranty. Copy clone duplicate proof করতে পারলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকবে। যারা ঢাকার বাইরে আছেন সরাসরি কুরিয়ার অর্ডার করতে পারেন। বাই the way, যারা শপে আসবেন আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop, Dhaka, Karwan Bazar বা পান্থপথ। এরপর আমরা চলে আসবো Realme GT 2 Pro।
Realme GT 2 Pro 8 128 GB 48,500 টাকা, হোয়াইট কালার। এরপর পাচ্ছি আমরা Redmi Note 11 Pro India global version 4G, 8 128 GB, G96-এর gaming processor, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 128 GB 23,500। Infinix 0 30 5G, curve display এবং ফ্রন্ট ক্যামেরা, 4K video resolution এবং 12 GB RAM, 256 GB ROM, colour পাচ্ছেন পার্পেল আর গ্রিন। ঢাকা বিডি ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন, মাত্র 34,500 টাকাতে পাবেন, মাত্র 34,500 টাকা। এরপর পাচ্ছি আমরা ভিভো V25, মাত্র 31,000 টাকায়, 8 128। এখানে আমাদের কাছে কিন্তু ওপো ডিভাইস আছে। আজকে ঢাকা বিডি ব্লগের ভিউয়ার্সদের জন্য ধামাকা ডিসকাউন্ট প্রাইজে থাকবে ওপো এবং রিয়েলমি অফিসিয়াল ডিভাইসের উপরে, যেমন Oppo A60, Oppo A38, A18।
হুম হুম
হ্যাঁ, এই ডিভাইসগুলো পাচ্ছেন আপনারা ধামাকা ডিসকাউন্ট প্রাইজের মধ্যে। ওপো A18, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM, মাত্র 13,200 টাকা পাবেন।
13,200 টাকা,
সেলিং প্রাইস হচ্ছে কত? 13,990 টাকা, মাত্র 13,200 টাকা পাবেন। এরপর আমরা পাচ্ছি ওপো A38, 6 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস হচ্ছে আপনার 15,990 টাকা, 16,000 টাকা সেলিং প্রাইস। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 15,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, 6 128 জিবি অফিসিয়াল ডিভাইস মাত্র 15,000 টাকায় থাকবে, অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা। এরপর পাচ্ছি আমরা ওপো A60 official, 8 256 জিবির প্রাইস পড়বে 23,300 টাকা এবং 8 128 জিবির প্রাইস পড়বে 21,400 টাকা। সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আপনারা। যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য এই ধামাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এরপর ওপ্পোর মধ্যে কিছু আনঅফিসিয়াল ডিভাইস আছে, যারা ফ্ল্যাগশিপ ডিভাইসে কাজ করেন। Oppo Reno 11 5G, 8 GB RAM, 128 GB ROM, 37,000 টাকা, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা,
এখানে আমরা পাচ্ছি রিয়েলমি C63, এখানে পাচ্ছি রিয়েলমি C65। এই যে এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ
অফিসিয়াল ডিভাইস এগুলোর ক্ষেত্রে ওপ্পোতে যেমন আপনারা বিশাল ডিসকাউন্ট প্রাইস পাইছেন, রিয়েলমির অফিসিয়াল ক্ষেত্রেও কিন্তু সেই ধামাকা ডিসকাউন্ট প্রাইসটাই পাবেন আল্লাহর রহমতে। যারা সরাসরি শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। এখানে আমরা পাচ্ছি রিয়েলমি নার্জো 60X, 4 128 GB মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। হ্যাঁ,
এখানে নোট 50 পাচ্ছি 10,500 টাকা 4 64, 11,500 টাকা 4 128।
নোট 50
রিয়েলমি C55 official বন্ধ হয়ে গেছে, বর্তমান বাজারে আনঅফিসিয়াল অ্যাভেলেবেল পাবেন। 6 64-র প্রাইস হচ্ছে 13,800 টাকা এবং 8 128 জিবির প্রাইস হচ্ছে 18,500 টাকা। কালার অ্যাভেলেবেল পাচ্ছি নার্জো N55, 6 128 GB মাত্র 15,000 টাকা। এখানে পাচ্ছি নার্জো 60, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা। এখানে পাচ্ছি Realme 9 Pro 24,000 টাকা, 6/128 জিবি। এখানে পাচ্ছি Realme 9 Pro Plus 24,990 টাকা, 8/128 জিবি।
plus, হ্যাঁ,
তো ভিউয়ার্স, এরপরও আমাদের কাছে কিন্তু ওই যে এখানে সিম্ফনির একটা প্রোডাক্ট আছে, Z60 Plus 10,800 টাকা, 6/128 জিবি।
ওকে,
এখানে পাচ্ছি যারা প্যাড ইউজ করতে চান, প্যাড লাভার আছেন, Honor Pad X9 21,500 টাকা, মানে 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে অফিসিয়াল ডিভাইস পাচ্ছেন।
দেখি অফিসিয়াল, হ্যাঁ।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ঈদকে সামনে রেখে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করলাম ইনশাল্লাহ। তবে আপনারা আসবেন, মার্কেটে যে প্রাইজই থাকুক, মার্কেটে যত প্রাইজই বাড়ুক, সবচেয়ে বেস্ট প্রাইজই পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।